আমরা দেখেছি গত বৃহস্পতিবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের তফসিল ঘোষণা হওয়ার পরেই একটি কুচক্রী মহল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে নারকীয় ষড়যন্ত্র করেছে। সেই ষড়যন্ত্রের অংশে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শত শত শিক্ষার্থী আহত হয়েছে। আমরা মনে করেন চাকসু বানচালের জন্য এই ষড়যন্ত্র মঞ্চস্থ করা হয়েছে। আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের সাদিক খান, আমাদের ফরহাদ ভাইদের জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়েছে। এই অপবাদ ছাত্র সমাজ কখনো গ্রহণ করবে না। ইনশাআল্লাহ আমরা এই নিশ্চয় দিতে পারি, আল্লাহর উপরে ভরসা রেখে ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেকজন কর্মী নৈতিকতার বলে বলিয়ান। আমরা আমাদের সহশক্তিদেরকে নৈতিকতার সর্বোচ্চ প্রশিক্ষণ দেই, তোমাদের মতো অস্ত্রবাজির প্রশিক্ষণ দেই না। সংগ্রামী উপস্থিতি, আমাদের ক্যাম্পাসে আপনারা দেখেছেন ছাত্রলীগের সন্ত্রাসীরা, এলাকার যুবলীগের সন্ত্রাসীরা অস্ত্র সরবরাহ করে এবং একটি কুচক্রী মহল যারা ইসলামী ছাত্র শিবিরকে ক্যাম্পাসগুলোতে দমন করতে চায়, সরকারি ছাত্র সংগঠন বলে পরিচিত, তারা আমাদেরকে দমন করার জন্য, আমাদেরকে বাধে ফেলার জন্য যে নাটক মঞ্চস্থ করেছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শত শত শিক্ষার্থী এই নাটকের বলি হয়ে আহত হয়ে হাসপাতালে কাতরাচ্ছে। আমরা মনে ইনশাআল্লাহ আগামী 9 সেপ্টেম্বর ছাত্র সমাজ তার মোক্ষম জবাব দেবে। আমরা মনে করছি আগামী 25শে সেপ্টেম্বর রাকসুতে ছাত্র সমাজ তার মোক্ষম জবাব দেবে। আগামী 12 অক্টোবর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ইসলামী ছাত্র শিবির ছাত্র সমাজের ম্যান্ডেট নিয়ে যাবে ইনশাআল্লাহ। তোমাদের ষড়যন্ত্র আমাদেরকে কোনো কারণে দমিয়ে রাখতে পারে নাই, ইনশাআল্লাহ আগামী দিনেও পারবে না। 1981 সালে ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠার মাত্র 4 বছর পরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদে পূর্ণ প্যানেলে বিজয় লাভ করেছে। ইনশাআল্লাহ 2025 সালের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদে ইসলামী ছাত্র শিবির ছাত্র সমাজ।